গ্রামগঞ্জের প্রাকৃতিক দৃশ্য দেখে মনোমুগ্ধ হয়ে যায় মানুষের মন। পাখির কলরব কণ্ঠে গ্রামের মৃদুল হাওয়া বাতাসে দোলে দেখতে মন জুড়িয়ে যায়। কি সুন্দর গ্রামের পরিবেশ, মাঠে ঘাটে গরু চড়ায় রাখাল, কত সুন্দর পশু পাখি, পাখির কলরব কত মিষ্টি। দেখতে পাচ্ছেন এক রাখাল গরু নিয়ে আসতেছে। সামনে দেখতে পাচ্ছেন সারাক্ষণ মাঠে ঘাটে পরিশ্রম করে তারা এখানে আরাম করতেছে। দেখতে পাচ্ছেন এখানে হাঁস রয়েছে কিছু। এটা হচ্ছে একটা বিল, বিলের ধারে এখানে লোকজন বসে গল্প করে। এত সুন্দর পরিবেশ শহরে কোথাও পাবেন না।
ওই যে ছাগল হুইয়ে।